এ কোন সকাল রাতের চেয়ে অন্ধকার, কি সূর্য নাকি স্বপনের চিতা, এ কি সূর্য নাকি স্বপনের চিতা, এ কি পাখির কূজন নাকি হাহাকার, এ কোন সকাল
একটা টবের মধ্যে মাঝখানে আছে জবা গাছটা।
রাতের চেয়ে অন্ধকার।
জবা গাছ বেচারি সিটিয়ে গেছে যাকে বলে, বাকি এই গাছগুলোর জন্য। ঠিক আছে, আমাদের এবার ডালিয়া হলোই না, ডালিয়া একটা গাছ হয়েছে, ডালিয়া ফুল সেরকম হয়নি। এই সাইড থেকে দেখো, এই পাশটা পুরো কুয়াশা, আর আমি মানে ভালো করে ঠান্ডাটা লাগাচ্ছি এখানে দাঁড়িয়ে। সূর্য মামা হালকা করে দেখতে পাওয়া যাচ্ছে। এই ওয়েদার হচ্ছে পিকনিক করতে যাওয়ার, একদম সকাল সকাল বেরিয়ে পড়ো, স্নান টান করে দামোদরে গিয়ে সবার স্নান দেখো, মুড়ি খাও, চপ মুড়ি পিঠে, এই হচ্ছে টাইম। আজকে ফুটবে তো, কুড়ি এসেছে, বাট কালারটা কি হবে বোঝা যাচ্ছে না, কালচে কালচে একটা কালার, তাই না? ঠান্ডা না পড়লে কিন্তু এই ফুল ফোটেও না, শীতেই শীতের ফুল ফুটবে। এই যে ঠান্ডাটা পড়লো, এবারে সব ফুলগুলো ফুটবে। শিম ধরছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ওয়াইটির সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমার ব্লগে সাদর উপস্থিতি, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে। আজকে তো ব্যাপক শীত, পৌষের এই শেষ বেলাতে একদম হাড় কাঁপানো ঠান্ডা দিয়ে মাঘ মাস এন্ট্রি নিচ্ছে।
এখন চলছে আমাদের চায়, গরম চায়, খারাপ চায়, খারাপ চায়। এখন চায়, চায়ের সাথে টায়, পোহা অ্যান্ড চায় ব্রেকফাস্ট। চলো চায় পিয়েঙ্গে। তৈয়ারি চলছে বুঝলে, গাজর, পেঁপে, আলু দিয়ে চিকেন হবে, আর মায়ের হবে সয়াবিন।
একটা সময় ছিল যখন বাঁধা ধরা কিছু রান্না বা রেসিপি যেটা বলবে তার বাইরে করতে গেলে না একটা ভয় লাগতো, কি জানি বাবা কি হবে। এখন না সেই ভয় আর লাগে না। একে তো আমার এখন সাহসটা একটু বেড়ে গেছে যাকে বলে, আর তারপরে আমার সাথী আছে, আমার দুই সাকরেত, আমার দুই মেয়ে, তো এদের মানে ইন্সপিরেশনে যে যদি বলতে পারো, তো অনেক কিছু ট্রাই করছি এবং সেটা যদি ফাটাফাটি হয় তো খুব ভালো লাগে, একটা আনন্দও লাগে। তো বাড়িতে নতুনত্বের একটা পরিবেশ তৈরি হয়, একঘেয়েমি ভাব থেকে বেরিয়ে আসার সুযোগও পাওয়া যায়। তো আজকে সেরকমই একটা রেসিপি, সমস্ত কিছু সবজি দিয়ে চিকেন। তো এটা কিন্তু ওষুধ হিসেবেও খুব ভালো, মানে যারা রুগী মানুষ বলতে পারো, বা খুব খুব ভালো রেসিপি, তোমরা ট্রাই করতে পারো। আমি ফার্স্টে কি করছি, পেঁপে, গাজর, আলুটাকে না অল্প লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে তুমি ক্যাপসিকাম, ব্রকলি এটা দিতে পারো, তো খুবই ভালো লাগবে। আবার ফুলকপি দিয়ে এখন চিকেন করছে অনেকেই, তবে আমি এই ঝোলটার মধ্যে ফুলকপিটা অ্যাড করব না।
চিকেনটা ম্যারিনেট করেছি তোমার লবণ, হলুদ, রেড চিলি পাউডার, সর্ষের তেল, ঠিক আছে? এটা কাল রাত থেকে নর্মাল ফ্রিজে রাখা আছে ম্যারিনেট করে, ঠিক আছে? এটা এখন এরকম থাক, সবজিটা এখন ভাজা হোক।
আমাদের বাড়িতে যখনই এই টাইপের রান্না হয়, মানে একটা ঝোল ভাত, তখনও মায়ের জন্য আমি ঠিক সেম জিনিস করার চেষ্টা করি, এবং সেটা সোয়াবিন দিয়ে। তো পোস্তর থেকে অনেকাংশে ভালো সোয়াবিন খাওয়া, সোয়াবিনে অনেকটাই প্রোটিন আছে। তো যে সবজিটা আমি চিকেনে ইউজ করেছি সেই রকম সবজি আমি সোয়াবিনটাতেও দেবো, এবং নিরামিষভাবে যেভাবে করা যায় সেইভাবে মায়ের জন্য করে দিচ্ছি। আর আজকে হবে করলা সেদ্ধ, আর কিচ্ছু না, আজকে এরকম সিম্পল একটা রান্না বান্না। এই যে মিত্রবাবুর সবজি আনা হয়ে গেছে, এগুলো এবার গুছিয়ে রাখবো। আর আমি যতক্ষণ এগুলো গুছিয়ে রাখবো ততক্ষণ মাকে আমি শাকটা দিয়ে দিয়েছি, মাকে বলেছি বেছে রাখতে। আমাদের বাড়িতে না অ্যাকচুয়ালি কী বলো তো, একটু একটু তাড়াতাড়ি টাইমের মধ্যে খাওয়া দাওয়া, 1টা 1:30টার মধ্যে। তো এখন শীতের সকাল না, সকালে উঠে সব কিছু মানে তাড়াহুড়ো করে হয় না, ওই জন্য একটু যদি আগের দিন থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখা যায়, তরকারি কাটা বা শাকটা বিশেষ করে, তাহলে না সুবিধা হয়।
আর এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ ভেজে আদা রসুন পেস্ট কষতে দেওয়া হয়েছে। চিকেন ম্যারিনেটের পর এখানে দই দেওয়া হয়েছে। মশলা এখন ফেটানো হচ্ছে।
কোনো ফুটবল ম্যাচের ধারা ভাষ্যকর যেমন হয় সেই রকম। আপনারা কি রাঁধুনিকে দেখতে চান? এই দেখুন রাঁধুনি।
বললাম আমার ফেসটা তুমি দেখাবে না, আমি ঠান্ডায় এখানে মাথায় কাপড় বেঁধে ঘুরে বেড়াচ্ছি।
ওয়াও, কালারটা যেন ভালো হয়, ঝোলটা যেমনই হোক যেন কালারটা ভালো হয়। পেহলে দর্শন দেন, পিছে গুণ দেন, কালারটা যেন ভালো আসে, টেক্সচার। ইনি অস্কার প্রাপ্ত চিকেন রাঁধুনি, আপনারা হয়তো খেয়াল করেননি, দেখবেন ফাইনাল টাচটা। চিকেন করছে, বাট চিকেনটা খুব ওয়াও।
যে রাধে সে চুল বাঁধে, তার কাঁধে সারা সংসার, কোথায় করে কি কি করে। ভুলভাল লিরিক্স হয়তো, কিন্তু মনে আছে কি কারোর এটা মানে কিসের গান?
রোজ রোজ গেলে গিন প্রথম।
এসবই তোমার, তুমি প্রথমা, প্রথমা তুমি যে হোম মেকার, ডালের বড়ি, শ্বশুর শাশুড়ি। সমস্ত কিছু কষানো হয়ে গেছে, দিয়ে গোলমরিচ ডাস্ট, গরম মশলা দিয়েছিস? পুরো গরম মশলা দেবে না? দিবি? আচ্ছা, গরম মশলাও দেবে। এটা গোলমরিচ। এবার এটাকে একটা হুইসেল দেওয়া হবে। এটা নেড়ে দেবো? হ্যাঁ, ঢাকনাটা লাগা। চলো, ওয়ান হুইসেল। Chiken Curry ঝোল, তাড়াতাড়ি, শীতকালের জন্য আদর্শ রেসিপি। বলবো এখন 1:30 বাজে বন্ধুরা, এখন লাঞ্চ করবো। মিত্রবাবু তো মানে লাঞ্চ করেও বেরিয়ে গেছে। আর এই এক হচ্ছে সমস্যা, দাঁড়াও চশমাটা খুলি। সমস্যাটা কি বলতো, মা তো নিজের রুমে অল টাইম থাকে, খাবার সময় ডেকে ডেকে হয়রান হয়ে যায়, ওইদিকে বারান্দায় না কোথায় বসে থাকে। সেই বলছি যে মায়ের জন্য একটা হুইসেল রাখতে হবে, না হলে শাঁখটা তো ইউজ হয় না আমার, শাঁখটা একবার করে বাজিয়ে দেবো।
রোদে ঘুমোচ্ছিল।
মাকে বলবো শাঁখ বাজলেই তুই চলে আসবে খেতে।
Too much winter.
Too much winter মানে আজ থেকে শীতের মানে শুভ উদ্বোধন হলো, অরিজিনাল শীত।
Happy Makar guys.
Happy Makar Sankranti সকলকে, পোঙ্গল হ্যাপি, আর কি কি যেন আছে। মানে যাই হোক, আমি মকর সংক্রান্তিটা জানি। অনেক কিছু ফেস্টিভ্যালস আমাদের এই ভারতবর্ষের এই মানে পৌষ সংক্রান্তিতে অনেক কিছু। দেখো কি অবস্থা হয়েছে। আর আমার সামনে বিয়ে বাড়ি। এই দেখো, ভাত খাই, ছাদ থেকে নিচে নামলাম, যেন মনে হচ্ছে পাতাল প্রবেশ করলাম। তো ভাতটা খেয়ে আবার ছাদে পালাবো। তোর বাবাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে গাজর দিয়ে চিকেনটা, বললো ঠিকই হয়েছে। তখন এত রাগ লাগে না এরকম যে যদি কেউ বলে কথাটা, কেন ভালো হয়েছে বলতে কি ক্ষতি বলো তো।
তোদের মতন খুশি আছিস কেন? ওখানে ভাত করে, মাছ করে, ভাত করে ওইখানে বাইরে।
গাজর পেঁপে, গাজর দিয়ে পেঁপে দিয়ে chicken super duper hit.
হ্যাঁ,
Healthy খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।
খাও, খেয়ে পরে সুস্থ করে রয়েছ। এই আজকে এই হচ্ছে, কালকে সেই হচ্ছে, না কি বল মানা?
আমি সুস্থ আছি, আমাকে বলবে না, আমি সুস্থ আছি।
হ্যাঁ মানা গায়ে ভাত পড়ে গেছে রে।
মানা রে, খালি বেলা তো মাকে বলে কি আর শীত পড়বে না, নিয়ে খালি বেলা বাস করে নিয়ে খালি করে ঠিলে ভরে দিলাম।
তুমি আমার কথা কেন শুনলে? আমি কি আবহাওয়া দপ্তরের লোক?
আলমারিটা তো পড়ে যাচ্ছে, তাই না?
হুম।
একটা দিক থেকে দুটো পড়ে যাচ্ছে।